এত হেলদি, কিন্তু ওরা এটা কিছুতেই খেতে চায় না। আচ্ছা বাবা ঠিক আছে, তোরা ভাত খেয়েছিস সকালবেলা, কিন্তু দেখ গরমের মধ্যে তো এর থেকে সহজ পাচ্য আর কিছু হয় না, তার মধ্যে এতে অনেক বেশি প্রোটিন রয়েছে, তোরা তো বড় হচ্ছিস, তোদের তো এই প্রোটিনগুলো লাগবে। শর্ত যে এটা টেস্টি করে বানাতে হবে। আমিও নাছোড়বান্দা, আমি বললাম যে না টেস্টিও বানাবো আবার হেলদিও বানাবো, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি এটা কায়দা করে বানাবো, কিন্তু তোদের একটা ভিডিও বানাতে হবে, এডিটিংও তোদেরই করতে হবে, আমি বড় জোর হেল্প করবো।
সবাইকেই বলবো পেঁয়াজ কুচি খান।
তো ওরা তো খুশি খুশি রাজি, দেখা যাক কি হলো।
দইটা কিন্তু অপশনাল, তো যদি ঘরে পাতা দই হয় তার তো কোনো তুলনাই হয় না।
তবে আপনারা যদি জানতে চান এদের মধ্যে কে এডিট করলো আর কে ভিডিওগ্রাফি করলো, কমেন্টে জানান, আমি অবশ্যই জানাবো।
এবার আমি আসি যে সিক্রেট ইনগ্রেডিয়েন্টের কথা আমি বলছিলাম, হ্যাঁ লেমন জেস্ট গরমকালে খুবই উপাদান, কিন্তু যদি তাতে এমন কিছু মশলা মেশানো যায় যা ছাতুর শরবতের বেনিফিট কয়েক গুণ শুধু বাড়িয়ে দেবে না, স্বাদও কয়েক গুণ বাড়িয়ে দেবে, তাহলে কেমন হয়? বিশেষ করে যে মায়েরা বাচ্চাদের কিভাবে ছাতু শরবত খাওয়াবেন এই নিয়ে স্ট্রাগল করেন, তাদের জন্য আরও কিছু সারপ্রাইজ রয়েছে। এইভাবে ছাতু শরবত খেলে স্বাস্থ্য ভালো থাকবে, মাথায় ঘন চুল হবে এবং যাদের ওয়েট লসের করতে পারছেন না তাদের জন্য খুব উপাদেয়। হাই প্রোটিন কন্টেন্ট এবং প্রচুর ফাইবার রয়েছে। সব থেকে বড় কথা পেটের পক্ষে খুব ভালো, গ্যাস্ট্রিক অনেক অনেক অসুখের পক্ষে। ছাতুর শরবত দুভাবে বানানো যায়, একটা হলো গিয়ে নোনতা এবং আরেকটা হলো গিয়ে মিষ্টি। তো নোনতা ছাতুর শরবতের জন্য লাগবে বিট নুন বা যেটা খুশি, বিট নুনটা সব থেকে স্বাদ বাড়ায় এবং পেটের পক্ষেও ভালো। আর আমি যেটা দিই, জিরে, ধনে এবং জোয়ান, এই তিনটেকে গুঁড়ো করা হয়, পাশাপাশি কারি পাতা, তারপর লেবু। লেবু অবশ্য দুটোতেই লাগে। এবার বলি মিষ্টি ছাতুর শরবত অনেকে খেতে ভালোবাসেন, তারা কি করবেন,
এর সঙ্গে দেবেন চিনি বা গুড়।
দেখুন টেস্টি খাবার কার না ভালো লাগে, কিন্তু আমি সবসময় জোর দিই টেস্টের সঙ্গে হেলথের, এবং আপনাদেরও অনুরোধ করব যে সেইভাবেই খাবেন, বিশেষ করে বাচ্চাদের সেভাবেই খাওয়াবেন। এবার বলি আপনাদের প্রত্যেকটা জিনিসের হেলথ বেনিফিট। কারি পাতা, কারি পাতাতে প্রচুর ভিটামিন সি এবং রেয়ার কিছু ভিটামিন বি থাকে। করে দেখবেন সাউথ ইন্ডিয়ানদের কিন্তু চুল খুব ভালো হয়, তার পিছনে অন্যতম কারণ এই কারি পাতা। যারা ওজন কমাতে চায় তাদের জন্য জিরে কিন্তু খুবই ভালো, রোজ সকালে খাওয়া উচিত। ঠিক একইভাবে ধনেও কিন্তু একইভাবে উপকারী, ধনেও কিন্তু ওয়েট লসে হেল্প করে, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা, এগুলো প্রত্যেকটা অ্যান্টি ক্যান্সার, কারণ এদের মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট ভরপুর রয়েছে। আর জোয়ান, জোয়ান আপনারা লক্ষ্য করেছেন, আপনারা নিশ্চয়ই বাড়িতে কারোর একটু বদহজম হলে জোয়ান খাওয়ান। জোয়ান আমাদের পেপটিক হেলথের জন্য, পেটের হেলথের জন্য, অ্যাপেটাইটের জন্য খুবই ভালো। জোয়ান কি করে, আমাদের হজম শক্তি বাড়ায়। সব থেকে বড় কথা, পেটে যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলোকে বিনাশ করতে সাহায্য করে। বিট নুন স্বাদ বাড়ায়, এতে কিছু মিনারেলস রয়েছে যেগুলো একইভাবে আমাদের পেটের স্বাস্থ্যকে ভালো রাখে। এতে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা যদি ছাতু, তাদের জন্য খুবই ভালো ছাতু শরবত। পেঁয়াজ, এটা অপশনাল, এতে প্রচুর ভিটামিন সি থাকে, মিনারেলস থাকে, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ও, দইটা কোথায় রে? দইটা তো মিস হয়ে গেছে।
ভুলে গেছি, ঠিক আছে, এনে দিচ্ছি।
নিয়ে আয়, নিয়ে আয় শিগগিরই। হ্যাঁ, আমি দই দিয়ে ছাতুর শরবত খাই, এটাও অপশনাল, কিন্তু বিশ্বাস করুন দই দিয়ে যদি ছাতুর শরবত বানিয়ে খান তার স্বাদই একটা অন্যরকম হবে।
এই নিন।
গন্ধ লেবু, লেবু ছাড়া তো ছাতুর শরবত ভাবাই যায় না। একটা লেবুতে দিনে সারাদিনে যতটুকু ভিটামিন সি লাগে সেটা পাওয়া যায়। এতে আছে প্রচুর এবং যা আমাদের কোলাজেন তৈরিতে সাহায্য করে। এবং এর পাশাপাশি লেবুরই একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট আমি ছাতুতে মেশাবো, যেটা ভীষণভাবে অ্যান্টি ক্যান্সার। সেটা সারপ্রাইজ থাকুক, ভিডিও শেষে আপনাদের জানাবো। আপনারা তো ভাবছেন যে দিদি এত কিছু তো তাড়াতাড়ি করা সম্ভব নয়, কিন্তু এই মশলাগুলো যদি একবারে ভেজে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের সপ্তাহখানেকের জোগাড় হয়ে যাবে, বারবার বানাতে হবে না। কারি পাতা ধুয়ে সেটাকে শুকিয়ে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে সব মশলাগুলোকে একসঙ্গে গুঁড়ো করা হবে। চলুন, ভাজা হয়ে গেছে এবং সম পরিমাণ দেওয়া হয়েছে সব। চাট মশলার মতো করে ব্যবহার করতে পারেন, আর যদি কখনো চাট মশলার মতো করে ব্যবহার করতে পারেন, আর যদি কখনো বাচ্চাদের পেট গরম হয়ে গেল বা আপনাদের যদি কখনো বদহজম হয়, এই মশলাটা লেবু দিয়ে জলের সঙ্গে গুলে খাবেন, দেখবেন গ্যাস অম্বল সব সেরে যাবে।
দইটা কিন্তু অপশনাল, তবে পেটের পক্ষে ভালো। যদি ঘরে পাতা দই হয় তার তো কোনো তুলনাই হয় না।
এবার আমি আসি যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টের কথা আমি বলছিলাম, হ্যাঁ, লেমন জেস্ট। লেমন জেস্ট কখনো ফেলবেন না, এটা ভীষণ রকমের অ্যান্টি ক্যান্সার এবং এতে চুল ভালো হয়। এতে লেমনিন বলে এমন একটা কেমিক্যাল থাকে যেটা antioxidant, anti cancer, anti inflammatory,
anti এজিংও।
Bit নুনটা দেবেন স্বাদ মতো, আর জল মেশানোর পালা, যেমন সুবিধা সেরকম বুঝুন।
কোনো ফেলি না।
তো এই লেমন জেস্টটা আমরা ডেকোরেশনও ব্যবহার করতে পারি। গ্যারেন্টি দিয়ে বলছি, এরকম ছাতুর শরবত অবশ্যই একবার ট্রাই করবেন। সবাইকেই বলবো পেঁয়াজ কুচি খান, কিন্তু অনেকে পছন্দ করে না সকালে। চলুন খেয়ে বলুন তো কেমন হলো। নিয়ে নে, সবাই নিয়ে নে ছাতুর শরবত, নিয়ে নে, আমি একটা নিয়ে নিলাম, এনে সবাই নিয়ে নে।
এটা কি আছে? এটা বড় ম্যাম, কি বড় গোঁফ হয়েছে আপনার।
সরি, প্লিজ আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না।